এই যে আমরা কাজে যাচ্ছি আর আমাদের মুখ, এই যে মুখ।
মুখটা দেখা। কেক কাটছে। আচ্ছা
হ্যাঁ না, জনগণ মন দিয়ে হলো, হাতে দাও, হাতে দাও সবাই মিলে।
হয়েছে
এবার নাও একটা একটা করে নিয়ে খেয়ে নাও গজা লাড্ডু।
হয়েছে। এই যে
দেখি, উড়ে বাবা রে, কাজে কাজে যাওয়ার আগে 10 টাকা পেনা মেরে দিলে।
বানা শুকিয়ে গিয়েছে।
ভালো ভালো লাগছে। তো আজকে সারাদিন কাজটা দেখাবো, যদি ভালো লাগে।
কাজ দেখাতে পারবো না সম্পূর্ণ।
সম্পূর্ণ কোনোদিন হয় না। সেই ভাড়া আমরা এই সাইডে যাবো আজকে। এই রাস্তা বহু দূর পথ দিয়ে ঘুরে যেতে হবে ওই পাড়ায়। তা কাজে লাগার আগে 10 টাকা, এই যে কাজে লাগার আগে 10 টাকা আমার তেনা মারলে তোমার কেমন লাগলো?
ভালো, কিন্তু কাজেই লাগতে পারলাম না, এখন খাওয়া হয়ে শুরু হয়ে গেল।
হ্যাঁ কাজ তো আছে, সারা জীবন কাজ আছে, তার আগে খাওয়াটা দরকার। দেখা হবে আবার আগামীতে। 10 টাকা খাইয়ে হ্যান্ডেল মারিয়ে নেবো। হে মারা গিয়ার থেকে ই কর,
সকালে 17 টাকা খেয়ে ফেললাম।
17 টাকা খেয়ে নিলে কাজের তো কিছুই হলো না। চ দিয়ে
ওই সিগারেটটার দাম 60 টাকা। 4টে বাইলো বাইলো।
চারটে বাইলো বাইলো।